অনুপম রায় আর প্রস্মিতা পালের জীবনের নতুন অধ্যায় শুরু। রিসেপশন পার্টিতে নজর কাড়লেন টলিপাড়ার এক ঝাঁক সঙ্গীত শিল্পী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, বিয়ে করলেন অনুপম রায় আর প্রস্মিতা পাল। শুরু হলো তাদের জীবনের নতুন অধ্যায়। তাদের বিয়েতে হাজির ছিলেন টলিপাড়ার ঘনিষ্ঠ বন্ধুরা। এসেছিলেন অনিন্দ্য, উপল, জয়, লোপামুদ্রা, Somlata সহ টলিপাড়ার অনেক সঙ্গীত শিল্পীরা। ১ মার্চ দুই পরিবারের উপস্থিতির মাঝেই রেজিস্ট্রি ম্যারেজ সম্পন্ন করেন অনুপম রায় আর প্রস্মিতা পাল। তার পরের দিন অর্থাৎ ২রা মার্চ দক্ষিণ কলকাতার একটি অভিজাত ক্লাবেই হলো তাদের রিসেপশন পার্টি। এই দিন তারা আংটি বদলও করেন। রিসেপশন পার্টিতে দেখা গিয়েছে অনুপম রায়কে ঘিয়ে রঙের পাঞ্জাবিতে, তাতে ছিল সুতোর কাজ। পাশেই ছিলেন তার নববিবাহিত বউ প্রস্মিতা পাল। প্রস্মিতাকে দেখা গেল গোলাপি রঙের বেনারসিতে সেজে উঠতে। বিশেষ দিনের জন্য পরেছিলেন মানানসই সোনার গয়না। প্রস্মিতা আর অনুপমের সঙ্গে দেখা যায় একই ফ্রেমে জয় সরকার এবং তার স্ত্রী গায়িকা লোপামুদ্রা মিত্রকে। আপনারা দেখছেন গায়ক অনুপম রয়ের ব্যান্ডের সদস্যদের সঙ্গে নববিবাহিত দম্পতিকে। সকলের সঙ্গে একে একে ছবি তুলে নেন প্রস্মিতা আর গায়ক অনুপম রায়। অনুপম আর প্রস্মিতার বিয়েতে উপস্থিত হয়েছিলেন উপল, এছাড়াও অনিন্দ্য উপস্থিত হয়েছিলেন এই বিয়ের সন্ধ্যায়। প্রস্মিতা রিসেপশন পার্টিতে নজর কাড়েন উজ্জয়িনী এবং Somlata. দুজনকে দেখা যায় নববিবাহিত দম্পতির সঙ্গে ছবি তুলে নিতে। একে একে অনেক মুহূর্তই এসেছে প্রকাশ্যে। রিসেপশন পার্টি একেবারেই জমজমাট, ঘরোয়াভাবেই রিসেপশন পার্টি সম্পন্ন হয়। তবে নজর কাড়েন টলিপাড়ার সঙ্গীত শিল্পীরা এই বিশেষ দিনে। নববিবাহিত দম্পতির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আমরা ফিরছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।